দর্শক, আজকে কথা বলবো খুবই কমন একটি সমস্যা, যেটা কোমরের হাড় ক্ষয় হলে করনীয় কি। আমরা প্রায়ই এই শব্দটি শুনতে পাই যে কোমর ব্যথা হলো, এবং ব্যথা নিয়ে যখন আমরা চিকিৎসকের কাছে যাই, বেশিরভাগ রোগী বলে যে স্যার আমার কোমরের হাড় ক্ষয় হয়ে গেছে। আসলে এই জিনিসটা আসলে কি, কেন হয় এবং এটা হলে করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে জানব। আসলে মেরুদণ্ডের যে হাড়, এটা কিন্তু আমরা মেডিকেল ভাষায় বলি ভার্টিব্রা, সাধারণ মানুষ বাংলায় কশেরুকা বলে। একটু দর্শকদের দেখায়, এই যে আমাদের মেরুদণ্ডের যে হাড়গুলো, প্রত্যেকটা ঘাড়ের নিচ থেকে শুরু করে একেবারে কোমরের নিচ পর্যন্ত এইখানে আমাদের যে ভার্টিব্রাগুলো বা কশেরুকাগুলো রয়েছে, এটার যে গঠন, সেই গঠন অনুযায়ী একটা হাড়ের সাথে আরেকটা হাড়, মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে, যেটাকে আমরা ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলি। তো যেটা হয়, আমাদের বয়সের সাথে সাথে আমরা যেমন আমাদের ডিজেনারেটিভ চেঞ্জ হয়, চুল পেকে যায়, হাড়ের ঠিক তেমনই ক্ষয় হতে থাকে। তো ঘাড় এবং কোমর এই দুইটা অংশে মেরুদণ্ডে বেশি ক্ষয় হয়ে থাকে। যেমন এখানে আমাদের নড়াচড়া হয়, মুভমেন্ট হয়, যার ফলে এখানে যে আর্টিকুলার কার্টিলেজগুলো থাকে সেগুলো একটু ক্ষয় হতে থাকে, একটু ইরোশন ডেভেলপ করে। তো বিশেষ করে কোমরে আমরা দীর্ঘক্ষণ বসে থাকি, দাঁড়িয়ে থাকি, মুভমেন্ট করি, সামনের দিকে ঝুঁকি, চলাফেরা করি, জার্কিং হয়, ঝাঁকি লাগে, যার ফলে কোমরে শরীরের যে ওজন, সেটা একটা ফ্যাক্ট। ওজন যদি কারো মাত্রা অতিরিক্ত হয়, সেক্ষেত্রে এই ডিস্ক স্পেসগুলো ন্যারো হয়ে যায় এবং হাড়ে হাড়ে ঘর্ষণ লাগতে থাকে, তখন এই এক ধরনের ইরোশন ডেভেলপ করে। এছাড়া যারা একটু কায়িক পরিশ্রম কম করে, মুভমেন্ট কম করে, চলাফেরা কম করে, দীর্ঘক্ষণ বসে থাকে বা শুয়ে থাকে, তাদের মাসেলগুলো একটু ফ্যাটিগ হয়ে যায় বা উইক হয়ে যায়, যার ফলে তখন ডিস্ক স্পেসগুলো ন্যারো হয়ে যায়। এছাড়া বয়সের সাথে সাথে যেটা বলছিলাম ডিজেনারেটিভ চেঞ্জ, এই বয়সজনিত কারণে তো হাড়ের ক্ষয় হতে থাকে। এর ফলে অনেক সময় পাখির ঠোঁটের মতো ছোট হাড় বৃদ্ধি পায়, যেটাকে আমরা মেডিকেল ভাষায় অস্টিওফাইট বলি। তো এই মেরুদণ্ডের হাড় ক্ষয়টা সাধারণত অ্যাবাভ 40 হলে সাধারণত শুরু হয়ে থাকে। কিন্তু বর্তমান সময়ে আমাদের যে এনভায়রনমেন্ট, আমাদের খাদ্য খাবার, আমাদের চলাফেরা, আমাদের যে লাইফ স্টাইল পরিবর্তন, সব মিলিয়ে এখন এটা আরেকটু আর্লি আমরা দেখতে পাচ্ছি। 30 বা 35 বছর বয়সেও এটা অনেক সময় দেখা যাচ্ছে। তো এটা হলে কি ধরনের উপসর্গ দেখা যায়? সাধারণত যেটা হয় যে প্রথমত লোকাল পেইন, কোমরের চারপাশে ব্যথা হয়, আমরা বসা থেকে উঠতে গেলে উঠতে অসুবিধা হয়, শোয়া থেকে উঠতে গেলে ব্যথা অনুভব করে, কিছুক্ষণ হাঁটাচলা করলে আবার কমে যায়। তো প্রাথমিক পর্যায়ে আমরা এটাকে খুব বেশি গুরুত্ব দিই না, কিন্তু যখন দেখা যায় আস্তে আস্তে করে পেইনটা বেড়ে যায় এবং ডিস্ক স্পেসগুলো ন্যারো হয়ে যায়, তখন পেইনটা রেডিয়েট করে কোমর থেকে পায়ের দিকে চলে যায়। পাটা ঝিনঝিন অবশ অবশ মনে হয়, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে আর দাঁড়িয়ে থাকতে পারি না, কিছুক্ষণ হাঁটলে ব্যথাটা আবার বেড়ে যায়, কিছুক্ষণ বিশ্রাম নিলে আবার রেস্ট নিলে ব্যথাটা কমে আসে, এই ধরনের উপসর্গ দেখা দেয়। তো এটাকে সাধারণত মেডিকেল ভাষায় আমরা লাম্বার spondylosis বলি বা লাম্বার অস্টিওআর্থ্রাইটিস বলি। তো এই মেরুদণ্ডের হাড় ক্ষয় বা এই লাম্বার spondylosis হলে, কোমরের হাড় ক্ষয় হলে কি করবেন? আসলে কারণ অনুযায়ী কিন্তু চিকিৎসা। আমরা যেটা করব, প্রথমত রোগটাকে নির্ণয় করতে হবে। এই কোমরের ব্যথা বা কোমর থেকে পায়ের দিকে ব্যথা যাওয়া অনেকগুলি কারণে হতে পারে। তার মধ্যে লাম্বার spondylosis বা লাম্বার অস্টিওআর্থ্রাইটিস এটা অন্যতম। এছাড়া লাম্বার রিজনে যে ডিস্ক, বা আমরা যেটা কিছুক্ষণ আগে দেখালাম দুই হাড়ের ভার্টিব্রার মাঝখানে যে ডিস্ক, এই ডিস্কটা অনেক সময় সরে যে নার্ভের উপর চেপে যে ব্যথা হতে পারে, অথবা এই যে হলুদ হলুদ যে নার্ভগুলা আমাদের স্পাইনাল ক্যানেল থেকে বের হয়ে এসছে, ওই নার্ভের যদি যে ক্যানেল থেকে বের হয়ে এসছে ওখানে যদি কোনো স্টেনোসিস ফর্ম করে, সেক্ষেত্রে আমরা বলি স্পাইনাল ক্যানেল স্টেনোসিস, সেক্ষেত্রে ব্যথা হতে পারে। আবার অনেক সময় লাম্বার রিজনে, লাম্বার স্পাইনে টিবি, টিউমার এই ধরনের কোনো সমস্যা দেখা দিতে পারে। সো কারণটা নির্ণয় করা জরুরি এবং সেই কারণ নির্ণয়পূর্বক চিকিৎসাটা যদি প্রাথমিক পর্যায়ে নির্ণয় হয়, সেক্ষেত্রে এমন হতে পারে যে সামান্য কিছু মাসেল রিল্যাক্সেন্ট, কিছু এক্সারসাইজ, এটা সমস্যার সমাধান হয়ে যেতে পারে। এবং কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় একটু দীর্ঘমেয়াদী সমস্যা যখন হয়ে যায় তখন ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি, এক্সারসাইজ আপনাকে ভালো সমাধান দিতে পারে। কারো কারো ক্ষেত্রে যদি স্পাইন টিবি বা টিউমার এই জাতীয় সমস্যা থাকে, সেক্ষেত্রে অনেক সময় সার্জারিরও প্রয়োজন পড়তে পারে। তাই এই জিনিসগুলোকে অবহেলা না করে কী কারণে হচ্ছে সেই কারণটাকে নির্ণয় করতে হবে। এখন যদি আসি আমরা এটাকে কীভাবে প্রিভেন্ট করব, প্রতিরোধ করব, প্রতিরোধমূলক ব্যবস্থাটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা যদি নিয়মিত কোমরের এক্সারসাইজগুলো করি তাহলে এই কোমরের মাংসপেশি লিগামেন্টগুলো শক্তিশালী থাকবে এবং ডিস্ক স্পেসগুলো ন্যারো হবে না। শরীর ওজন যদি নিয়ন্ত্রণে রাখি সেটা আমাদের কোমর ব্যথা প্রতিরোধ করতে সাহায্য করবে। আমরা যদি নিজে নিয়মিত অ্যাক্টিভ থাকি, কার্যক্রমগুলো নিজে সঠিকভাবে করি, ফিজিক্যালি অ্যাক্টিভ থাকি, ফিজিক্যাল এক্সারসাইজ করি, সেক্ষেত্রে আমাদের কোমরের মাসেলগুলো ভালো থাকবে। আমরা যদি দীর্ঘক্ষণ বসে থাকার কাজ করি, আমরা বলি আধা ঘন্টা 40 মিনিট পর একটু 5 মিনিট ব্রেক নেওয়া, এবং যারা দীর্ঘমেয়াদী অফিসিয়াল কাজের সাথে জড়িত আমরা 2 ঘন্টা পর পর কিছু সিম্পল এক্সারসাইজের কথা বলি যেটা অফিসেই বসে করা যায়। এগুলো যদি আমরা করি সেক্ষেত্রে আমরা কোমর ব্যথা প্রতিরোধ করতে পারবো। আমরা যদি শোয়ার বিছানাটাকে একটু শক্ত বিছানায় ঘুমাই সেক্ষেত্রে আমাদের কোমর ব্যথা প্রতিরোধ করতে সাহায্য করে। ওভারঅল যারা অনেক আগে থেকে কোমর ব্যথায় আক্রান্ত তারা যদি নিয়মিত জার্নি করি বা জার্নির ক্ষেত্রে একটা লাম্বার করসেট ইউজ করি, যেটা আমাদের কোমর ব্যথা প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করবে। অতএব দর্শক, যে এই কোমরের হাড় ক্ষয় নিয়ে অনেকে খুব দুশ্চিন্তায় পড়ে যান, তাদেরকে বলবো খুব দুশ্চিন্তা না করে আপনি নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ পরামর্শ নিতে পারেন, যিনি আপনাকে অ্যাসেসমেন্ট করে কী কারণে ব্যথাটা হচ্ছে এবং সেই কারণ অনুযায়ী আপনাকে একটা সমাধান দিবে। ধন্যবাদ সবাইকে।